প্রাচীন মায়াপুর এলাকায় মহিলাকে বশীকরণ করে নগদ বাইশ হাজার টাকা সহ অন্যান্য জিনিস নিয়ে চম্পট দিল দুই মহিলা। ঘটনাটি শনিবার সকাল এগারোটা নাগাদ ঘটলেও বিষয়টি জানাজানি হয় দুপুর বারোটা নাগাদ। ঘটনায় জের এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। খবর পেয়ে প্রতিবেশী স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুজিত সাহা। পুরো বিষয়টি তদারকি করে থানায় অভিযোগ জানানোর পরামর্শ দেয় কাউন্সিলর।
এখানে যতটুকু জানা গেল যে ইষ্ট দেবতার নাম করে তারা ভিক্ষাবৃত্তি করতে এসেছিলেন এবং অসহায়তার সুযোগ নিয়ে বাড়ি থেকে বেশ কিছু টাকা আরও অন্যান্য জিনিসপত্র নিয়ে গিয়েছে, যতটুকু জানা যাচ্ছে। স্বভাবতই তিনি সেই সময় আর কাউকে ডাকতে পারেননি, যেহেতু অচৈতন্য অবস্থায় হয়ে গিয়েছিলেন, সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে। শোনা যাচ্ছে বেশ কয়েক হাজার টাকাই নিয়েছেন।
এবং
খোঁজ করা হচ্ছে পারিপার্শ্বিক এইদিকেও আমাদের বিভিন্ন মাধ্যমে প্রশাসনকেও অভিযোগ করা হবে।
স্থানীয় সূত্রে জানতে পারা যায়, শনিবার সকাল প্রায় এগারোটা নাগাদ নবদ্বীপ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর তেঁতুলতলার বাসিন্দা সুশান্ত হালদারের বাড়িতে ঢুকে মনসা পূজার নাম করে তার স্ত্রী যোগমায়া দেবীর কাছে কিছু সাহায্য চায়। অভিযোগ, শরীর খারাপ লাগছে বলে অভিযুক্ত এক মহিলা জল ও চা চায়। এরপর যোগমায়া দেবীর কোনো ছেলে আছে কিনা তা জানতে চায় অপরিচিত দুই মহিলা। অভিযুক্ত দুই মহিলা বলে, আপনার ছেলের সামনে মহাবিপদ। এই বলে যোগমায়া দেবীর শরীরে কিছু ছিটিয়ে তাকে বশীকরণ করে নগদ বাইশ হাজার টাকা সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয় অপরিচিত দুই মহিলা। পরে বিষয়টি জানাজানি হতেই দুই মহিলার খোঁজে বেরিয়ে পড়ে স্থানীয় বাসিন্দারা। যদিও ওই দুই মহিলার হদিশ পাওয়া যায়নি। এই ঘটনায় আরও একবার প্রমাণ করে দিল যে ধর্মের নামে প্রতারণা চলছে। যথাসময় সজাগ না হলে আগামী দিনে এমন ঘটনা আরও ঘটবে বলে স্থানীয়দের ধারণা।
ভিক্ষার নাম করে, মা মনসার ভিক্ষার নাম করে এসে বাড়িতে ঢুকে ভিক্ষা চেয়েছে। তো উনি প্রথমে দশ টাকা দিয়েছে, দিয়ে যেতে গিয়ে মহিলা বলছে মাথা ঘুরে চক্কর করে পড়ে যাচ্ছে, এসে আবার ঘরে বসেছে, দিয়ে জল দিয়েছে, দিয়ে বললো তুমি চা হলে ভালো হতো, চা করতে দিয়েছে। এরপরে এক দুই করতে করতে ছেলেটাকে খুব ভালোবাসে উনি বুঝতে পেরেছে, সেই চক্কর ওনার মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে যে আমার এই ছেলেটা এরকম এত বয়স হয়ে গেছে, কাজকর্ম করেনি, এই সমস্ত দু একটা কথাবার্তা বলতে বলতে ওনাকে টোটকা করে ফেলেছে, যে বলছে যে আপনার ছেলের এই হবে ওই হবে, এই করে নিয়ে তাকে বশীকরণ করে বলেছে যে দশ হাজার টাকা দে, টাকা দে আর কাপড় দে। এই করতে গিয়ে লাস্টে ঘরের থেকে বাইশ হাজার টাকা বের করে নিয়েছে কালকে।
আলমারি থেকে।
হ্যাঁ, আলমারিতে ছিল, সেখান থেকে বাইশ হাজার টাকা নিয়ে নিয়েছে। আর মোবাইল কেনার জন্য কালকে টাকাটা তোলা হয়েছে। আমি টাকাটা নিজে হাতে গুনে ঘুরিয়ে দিলাম যে অত দামি মোবাইল না কিনে টাকাটা রাখ, কাজে লাগবে।
হুম
সেই টাকাটা আজকে এরকমভাবে বিচ্ছিরি ঘটনা ঘটনা ঘটে।
নিয়ে চলে গেছে। কজন মহিলা এসেছিল?
দুজন এসেছিল
দুজনে এসেছিল মা মনসার নাম করে।
মা মনসার নাম করে।
নদীয়ার নবদ্বীপ থেকে দেবব্রত মালাকারের রিপোর্ট, এন বাংলা নিউজ।